দেশের বাহিরের ফুয়েল স্টেশন এবং সিএনজি স্টেশনগুলো যথেষ্ট আধুনিক থাকে। আমাদের দেশে যেমন সিএনজি স্টেশন বা ফুয়েল স্টেশন মানে হচ্ছে তেল নিবে অথবা গ্যাস নিবে এটাই, সেখানে কিন্তু এরকম নয়। সেখানে বিভিন্ন ধরনের শপিংয়ের ব্যবস্থা রয়েছে, হোটেলের ব্যবস্থা রয়েছে, আবাসিক অনাবাসিক, বিনোদনের ব্যবস্থা রয়েছে, বিভিন্ন ডেকোরেশন অনেক আধুনিক স্মার্টভাবে করা রয়েছে এবং ব্যায়ামের ব্যবস্থাও রয়েছে। মানে আপনার গাড়িটা যেমন রিফিল করবেন গ্যাস অথবা ফুয়েল, পাশাপাশি আপনি দীর্ঘ জার্নির পর নিজে যে ক্লান্তি অনুভব করেন সেটাকেও আপনি কাটিয়ে নেওয়ার জন্য খুব সুন্দর একটি প্লেস সাধারণত সিএনজি বা ফুয়েল স্টেশনগুলো হয়ে থাকে। তেমনই একটি ফিলিং স্টেশন, CNG station আপনাদেরকে আজকে দেখাবো, যেটা বাংলাদেশের কুমিল্লায় অবস্থিত এবং দাউদকান্দিতে। কুমিল্লার গৌরীপুর থেকে দাউদকান্দি যাওয়ার পথে, মানে ঢাকার দিকে যাওয়ার পথেই হাতের বাম পাশেই পড়বে Tasfin CNG Refueling স্টেশন, যেটাতে আমি গত সপ্তাহে গিয়েছি। আমি ঢাকার উদ্দেশ্যে রওনার পথেই গাড়িতে যখন সিএনজি নিবে তখন এখানে নিয়েছি। এখানে নামাজের ব্যবস্থা রয়েছে। নামাজের যে বিরতিটা দিয়েছে তখন আমরা সেখানে নিচে যে হোটেলটি ছিল ফাস্ট ফুড সহ বিভিন্ন ধরনের সামগ্রী সেখানে পাওয়া যায় খাবারের, আপনার পছন্দ অনুযায়ী আপনি খেতে পারবেন। সেই ধরনের খাবার প্লেস ছিল খুব চমৎকার। এবং এমনকি কিছু অংশ আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি, খুব চমৎকার ভিউ ছিল এবং হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল, ওই মুহূর্তটা খুবই এনজয়েবল ছিল। উপরে যথেষ্ট সুন্দর নামাজের প্লেস ছিল, এমনকি তাদের যে ওয়াশরুমগুলো সেগুলো যথেষ্ট ওয়েল ডেকোরেটেড এবং খুব পরিচ্ছন্ন রয়েছে। মোট কথা আপনি ওই অংশটিতে যখন যাবেন ওভারঅল ভিউটি আপনি দেখতে পাচ্ছেন। এমনকি তিনতলা যে রুফটপে একটি গাড়ি রয়েছে, যেটা আমি তাদের কাছ থেকে শুনেছি এটি একটি রিয়েল গাড়ি, যেটার ভিতরে খাওয়া দাওয়ার ব্যবস্থা বা অন্য কোনো ব্যবস্থা একটু ইউনিক করার জন্য করেছে। সময়ের অভাবে সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারিনি আমি। তাদের খাবার সার্ভ করার পদ্ধতি, এমনকি আশেপাশের পরিবেশ সামগ্রিকভাবে খুবই চমৎকারভাবে তারা দেশের ভিতরে একটি বাহিরের এনভায়রনমেন্ট নিয়ে আসছে। প্রবেশপথে এবং বাহির হওয়ার পথে এই দৃশ্যগুলো আপনাদের চোখে ধরা পড়বে। রাতের বেলা খুবই চমৎকার লেগেছে। আর এই যে যখন আমি ভিডিও করছি তখন কিন্তু ঝিরিঝিরি টিপটপ বৃষ্টি পড়ছে আর এমনকি মৃদু বাতাস হচ্ছে, মানে এই ওয়েদারটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সেখানে আমরা হালকা নাস্তা করেছি। নাস্তা শেষে চায়ের কাপ নিয়ে যখন বাহিরে আমরা দাঁড়িয়েছি, আমরা তিনজন ছিলাম, খুবই চমৎকার একটি পরিবেশ ছিল, চারদিকের পরিবেশ। এমনকি রাস্তা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে যে গাড়িগুলো যাচ্ছিল সেই রিফুয়েলিং স্টেশনের সামনে দিয়ে, সামনের অংশটি আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিছুটা বৃষ্টিতে ভিজে ভিডিও করেছি, কারণ ভিডিওর ভিউ অ্যাঙ্গেল ভালো পাওয়ার জন্য আপনাদেরকে পুরো বিষয়টি দেখানোর জন্য ভিজে হলেও ভিডিওটি সংগ্রহ করেছি আমি। রেস্টুরেন্টের ভিতরের অংশের পাশাপাশি বাহিরেও কিন্তু বসার প্লেস রয়েছে। অনেকে স্মোক করার অভ্যাস রয়েছে, তাদের জন্য আলাদা স্পেসের অংশ রয়েছে। এমনকি আমরা তো বৃষ্টির সময় ছিলাম, ওই সময় পুরো এরিয়াটি আমি যতটুকু সম্ভব ঘুরেছি, ঘুরে দেখেছি। পরিবেশটি যথেষ্ট নিরিবিলি এবং চমৎকার ছিল।
অনেকেই এই ধরনের প্লেস ঘোরার উদ্দেশ্যেও ভ্রমণ করতে চান, তাদের জন্য ভিডিওটি বেশি বেশি শেয়ার করে রাখতে পারেন এবং আপনিও চাইলে এখানে ঘুরতে আসতে পারেন অথবা ঢাকা চট্টগ্রামে যাতায়াতের পথে এখানে প্রবেশ করে কিছু সুন্দর সময় কাটাতে পারেন। প্রিয় ভিউয়ার্স, চাঁদপুরের চোখে বাংলাদেশের সৌন্দর্য তুলে ধরার ক্ষুদ্র প্রয়াস নিয়ে আমি Nazim Patwary আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
ছিল।